উত্তরের বাগবাসা বিধানসভা কেন্দ্রের প্রিসাইডিং অফিসারকে মারধরের ঘটনায় নড়ে চড়ে বসল জেলা প্রশাসন। বিজেপি জেলা সভাপতি সহ তার সাঙ্গপাঙ্গদের বিরুদ্ধে মামলা দায়ের। মারপিটের ঘটনায় মামলা দায়ের হলো কদমতলা থানায়।
অবশেষে ঘুম ভাঙল রাজ্য নির্বাচন দপ্তরের আধিকারিকদের। নির্বাচনী কাজে নিযুক্ত থাকা প্রিসাইডিং অফিসার নারায়ণ চক্রবর্তীকে হেনস্থা সহ মারপিটের ঘটনায় অবশেষে নড়ে চড়ে বসল জেলা প্রশাসন। মামলা দায়ের করা হলো কদমতলা থানায়। গত ছাব্বিশে এপ্রিল রাজ্যের পূর্ব ত্রিপুরা আসনে Vote প্রক্রিয়া চলাকালীন অবস্থায় পঞ্চান্ন বাগবাসা বিধানসভা কেন্দ্রের বাইশ নম্বর বুথ সেন্টারের সামনে ঘটে এক নেক্কারজনক ঘটনা। নির্বাচনী কাজে নিযুক্ত থাকা প্রিসাইডিং অফিসার নারায়ণ চক্রবর্তীকে বুথ সেন্টারে দাঁড়িয়ে থাকা ভোটারদের সামনেই টেনে হিচড়ে মারপিট সহ হেনস্থার অভিযোগ ওঠে। উত্তর ত্রিপুরা জেলার বিজেপি জেলা সভাপতি তথা জেলা পরিষদের সক্রিয় সদস্য কাজল দাস সহ তার সাঙ্গপাঙ্গদের বিরুদ্ধে এই অভিযোগ। এই ঘটনাটি পরদিন সংবাদ মাধ্যমে প্রকাশিত হতেই এবার আইনানুগ ব্যবস্থা নিতে রাজ্য নির্বাচন দপ্তরের পক্ষ থেকে লিখিত অভিযোগ দায়ের করা হলো কদমতলা থানায়। এ বিষয়ে কদমতলা থানার ওসি জয়ন্ত দেবনাথকে জিজ্ঞাসা করলে তিনি জানান, গত ছাব্বিশে এপ্রিল ভোটের দিন পঞ্চান্ন বাইশ নম্বর বুথ সেন্টারে Vote পর্ব চলাকালীন অবস্থায় সেখানে দায়িত্বে থাকা প্রিসাইডিং অফিসার নারায়ণ চক্রবর্তীকে শারীরিক ও মানসিক হেনস্থা করা হয়। বিষয়টি নির্বাচনী আধিকারিকদের নজরে আসার পর Dharmanagar assistant returning officer, sector officer, senior sector officer, micro অবজারভাররা বিষয়টি খতিয়ে দেখেন। তাদের দেওয়া রিপোর্টের উপর ভিত্তি করে অভিযুক্ত জেলা সভাপতি কাজল দাস সহ অপরিচিতদের বিরুদ্ধে তিনশো তিপ্পান্ন, তিনশো বত্রিশ, একশো একত্রিশ, চৌত্রিশ আইপিসি ধারায় মামলা নথিভুক্ত হয়েছে এবং তদন্তক্রমে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
তো কালকে অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার ধর্মনগর, উনি আমার কাছে একটা কমপ্লেন পাঠিয়েছেন। একটা ওনাদের কাছে ভিডিও ভাইরাল হয়েছিল যে গত লোকসভা নির্বাচনে পোলিং স্টেশন নাম্বার বাইশ পঁচপান্ন বাইশ বাগবাসা অন্তর্গত, সেখানে প্রিসাইডিং অফিসারকে কিছু মানুষ ফিজিক্যালি অ্যাসাল্ট করেছে, একটা ভিডিও ভিডিও ভাইরাল হয়েছিল। তো সেই ভিডিওর উপর ভিত্তি করে উনি sector officer, civil sector officer, micro observer তাদের রিপোর্টের উপর ভিত্তি করে আমাদের কাছে একটা কমপ্লেন লজ করেছেন কাজল দাস এবং কিছু আননোন মিসক্রিয়েন্টসের বিরুদ্ধে, যে তারা প্রিসাইডিং অফিসারকে ফিজিক্যালি অ্যাসল্ট করেছেন। তো সেই কমপ্লেনের উপর ভিত্তি করে আমরা একটা স্পেসিফিক কেস রেজিস্টার করেছি, যার নাম্বার হচ্ছে ছাব্বিশ দুই হাজার চব্বিশ কদমতলা পিএস কেস নাম্বার, এবং আন্ডার সেকশন হচ্ছে three fifty three, three thirty two, one thirty one Representation of People Act এবং থার্টি ফোর আইপিসি আমরা কেস রেজিস্টার করেছি। ইনভেস্টিগেশন চলছে এবং আইনানুগ ব্যবস্থা।
এদিকে একজন জনপ্রতিনিধি, অপরদিকে শাসক দলের জেলা সভাপতি গুরুত্বপূর্ণ পদে থেকে আইন নিজের হাতে তুলে নেওয়ার মতো ঘটনায় গোটা উত্তর জেলা সহ সমস্ত রাজ্যব্যাপী আলোড়ন সৃষ্টি হয়েছে। পাশাপাশি ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছেন ত্রিপুরা কর্মচারী ফেডারেশন। অপরদিকে সূত্রের খবর, বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিতর্কিত বিধায়ক যাদবলাল নাথকেও এ বিষয়ে নোটিশ করা হয়। তবে শেষ খবর পাওয়া পর্যন্ত পুলিশ প্রিসাইডিং অফিসারের মারধরের ঘটনায় মূল অভিযুক্ত বিজেপি উত্তর জেলার সভাপতি কাজল দাসকে পুলিশ গ্রেফতার করেছে। তবে অভিযোগ, এই গ্রেফতার নিয়েও চলছে চোর পুলিশ খেলা, জানিয়ে চলছে বিভিন্ন মহলে যথেষ্ট নানা গুঞ্জন। Bureau report, news Vanguard.